মায়ের গলায় যে সদ্য কাটা মুন্ডমালা, তা জ্ঞান ইন্দ্রিয়ের প্রতীক। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। মা কালীর বাহন কি, এই নিয়ে নানান জনের নানান মত। কেউ বলেছেন মা কালীর বাহন শেয়াল, আবার কেউ বলেছেন মা কালীর বাহন সবরূপী শিব, আবার কেউ বলেছেন মা কালীর বাহন শ্বেত সিংহ, আবার কেউ বলেছেন মা কালীর বাহন ডাকিনী যোগিনী। আমি শর্টস ভিডিওর মাধ্যমে বলেছিলাম মা কালীর বাহন বৃশ্চিক বা চেলা বিছে। আমাদের এখানে 500 বছরের অধিক সময় ধরে এই মান্যতা হিসাবেই কালী পূজাগুলি হয়ে আসছে, যা দেবীর বাম পায়ে অবস্থান করছে। দীপান্বিতা অমাবস্যা থেকে শুরু করে পৌষকালী অথবা সারা বছর বিভিন্ন সময়ে যে কালী পূজাগুলি হয়ে থাকে, প্রত্যেকটি মূর্তিতেই দেবীর বাম পায়ে বিছের অবস্থান আর বাহন রূপে বিছেকে মান্যতা দিয়েই পূজা করা হয়ে থাকে। তবে এ বিষয়ে আরও ভালোভাবে জানার জন্য আমি ছুটে গিয়েছিলাম অতি প্রাচীন কালী মন্দিরগুলিতে এবং কালী পুজো কর্তৃপক্ষ আর পুরোহিত মশাইদের সাথেও কথা বলেছি। সেই সংক্রান্ত ভিডিও ফুটেজগুলিও আমি তুলে ধরবো অবশ্যই। তবে সর্বোপরি যে উপলব্ধি আমি বারবার করতে পেরেছি সেটা আপনাদের সকলের সাথে শেয়ার করা আবশ্যক। কালকে যিনি নিয়ন্ত্রণ করছেন তিনি হলেন মহাকাল, আর এই মহাকালকে যিনি নিয়ন্ত্রণ করছেন তিনিই হলেন mahakali. এ প্রশ্নের সঠিক উত্তর তো কেবলমাত্র শুদ্ধ সাধকগণই দিতে পারবেন। আর যিনি ত্রিভুবনেশ্বরী mahakali, তার সম্পর্কে জানা সাধারণ মানুষের পক্ষে কি সম্ভব? মন্ত্রতন্ত্র তো শব্দের উচ্চারণ, আসল শক্তি তো মনের ভক্তিতেই। আর যার মধ্যে ভক্তি নেই সে কিভাবে বইয়ের কয়েকটি পাতার অক্ষর জ্ঞান লাভ করেই সব কিছু জেনে যাওয়ার দাবি করতে পারে বলুন তো? মা কালীকে আমরা অনেক রূপে পূজা করি। কখনো তিনি শ্যামারূপী, কখনো তিনি দক্ষিণা কালী, কখনো তিনি নিত্যকালী, কখনো বা রটন্তী কালী, কখনো তিনি রক্ষাকালী, কখনো বা শ্মশান কালী। আর পৌষ মাসে মা পৌষকালী রূপেই পূজিতা হন। প্রত্যেকটি পূজার ক্ষেত্রে মায়ের রূপ আলাদা আলাদাভাবেই বিরাজমান। সেক্ষেত্রে কোথাও মায়ের সাথে শৃগালের অবস্থান, আবার কোথাও মায়ের সাথে অবস্থান করছেন ডাকিনী যোগিনী। শ্মশানকালী তন্ত্রের বইয়ের একটি অধ্যায়ে বিশ্লেষণ করা হয়েছে, ডাকিনী ও যোগিনী নরমুণ্ডের আসনে চড়িয়ে মাকে কাঁধে নিয়ে নৃত্য করেছিল সমগ্র শ্মশান জুড়ে। সেরূপে মায়ের পাশে ডাকিনী যোগিনীরই অবস্থান। কিন্তু তাই বলে ডাকিনী যোগিনী তো মায়ের বাহন হতে পারে না। আর এইভাবেই ভিন্ন রূপে ভিন্ন স্থানে মায়ের বাহন নিয়েও নানান জনের নানান মতবাদ। এ বিষয়ে অতি বিজ্ঞ সাধক ব্যতীত আমরা কেউই জোর দিয়ে কিছুই দাবি করতে পারি না। তবে যাই হোক না কেন, যত মতবিরোধী থাকুক না কেন, একটি বিষয়ে কিন্তু সকলের মতামত একই, আমরা সকলেই মায়ের সন্তান। মায়ের ঘন কালো কেশ, সেই কেশের ছায়ায় মা সকল সন্তানকে আগলে রেখেছেন। মায়ের যে কালো রূপ, সেই কালো রূপের উৎস হলো কালোর মধ্যেই আলোর সন্ধান করা। মা তার লাল রঙের জিভ কেটেছেন সাদা দাঁতের দ্বারা, অর্থাৎ মা বোঝাতে চেয়েছেন সত্যগুণের দ্বারা রজগুণকে ত্যাগ করা উচিত। মায়ের উন্মুক্ত স্তনযুগল শস্যপূর্ণ বসুন্ধরাকে ইঙ্গিত করে। মায়ের গলায় যে সদ্য কাটা মুন্ডমালা তা জ্ঞান ইন্দ্রিয়ের প্রতীক। মায়ের রূপের ব্যাখ্যা অফুরন্ত, যা একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব নয়। তবে আরেকটি ভিডিওতে অবশ্যই মায়ের রূপের ব্যাখ্যা যথাসম্ভব তুলে ধরার চেষ্টা করব এবং এ বিষয়ে অতি বিজ্ঞ সাধক ও পুরোহিতগণের মন্তব্যও আরও একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।